আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের এলাকার পরিচিত ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান GODASIMAL PUBLIC SCHOOL-এ এখন ভর্তি চলছে।
Nursery থেকে স্ট্যান্ডার্ড 5 পর্যন্ত ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছে। এই স্কুলে ইংরেজি, বাংলা, অঙ্ক, আরবি, Hindi, G.K, Drawing ইত্যাদি বিষয়ে বেশ যত্ন সহকারে পড়ানো হয়।
শিশুদের যত্ন সহকারে মানসম্মত শিক্ষা প্রদান করা হয়। নিয়মিত মাসিক ইউনিট টেস্ট, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে পাঠদান, আধুনিক প্রযুক্তির মাধ্যমে শিক্ষার ব্যবস্থা। আমাদের লক্ষ্য, সন্তান আপনার উপযুক্ত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
আমাদের ঠিকানা গোদাশিমল, পোস্ট আমুলিয়া, থানা চাকুলিয়া, জেলা উত্তর দিনাজপুর। যোগাযোগ করুন 9734073056 নম্বরে।
আজই ভর্তির ফর্ম সংগ্রহ করুন স্কুল অফিস থেকে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের ঠিকানা GODASIMAL PUBLIC SCHOOL।
আচ্ছা, বলছিলাম আপনার এই স্কুল কোথায় রয়েছে?
আমার স্কুল হচ্ছে গোদাশিমল হাটে। আমার স্কুলের নাম হচ্ছে GODASIMAL PUBLIC SCHOOL। এখানে Arabic, English, Bangla, Hindi সমস্ত রকমের, তারপরে হচ্ছে কনভারসেশন, ইংরেজিতে কথা একদম বলতে পারবে, কোনো চিন্তা নাই।
কি স্কুলের নাম বললেন?
GODASIMAL PUBLIC SCHOOL।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বশিরউদ্দিন, আমি হচ্ছি স্কুলের প্রধান শিক্ষক।
আচ্ছা, যারা মানে জানে না, তার মানে আপনার স্কুলে কি ভর্তি চলছে?
আমার স্কুলে বর্তমানে ভর্তি চলিতেছে। আমাদের স্কুলে আগামী 3 তারিখ থেকে নতুন বর্ষের সমস্ত পড়াশোনা স্টার্ট হয়ে যাবে। 3 তারিখের আগে আগে সমস্ত গার্জেনদেরকে বলা হচ্ছে আমার স্কুলে এসে যোগাযোগ করুক, আর স্কুল যেন তাড়াতাড়ি আমাদের ক্লাস মানে শুরু করব 3 তারিখে, তো সবাই যেন তাড়াতাড়ি এসে ভর্তি করুক।
আর যারা জানেন না, মানে আপনার এর সঙ্গে সরাসরি গার্জেনরা কন্ট্যাক্ট করতে চাচ্ছে, তাহলে মোবাইল নম্বরটা বললে ভালো হতো একটু।
আমার মোবাইল নাম্বার এখানে স্ক্রিনে দেওয়া থাকছে, 9734073056।